दिल हमको कभी समझाता है।
এক্সাইটমেন্ট, আমার ভালো লাগা আমি আসলে আটকে রাখতে পারলাম না।
ব্যক্তি জীবনে সেপারেশন বিচ্ছেদ আর যাই হোক না কেন শাকিব অপুর ভিন্ন ভিন্ন আলাদা জীবনযাপন যেন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবার শাকিবের গ্রামের বাড়িতে লাল শাড়িতে সেলফি নিয়ে ঝড় তুলেছেন অপু বিশ্বাস। বিয়ে শাকিব যতই করুক অপুর স্থানটা তার জীবনে বহাল থাকবেই। বিয়ে খবরের মাঝে চিলমুডে সময় কাটিয়ে এবার ঠিক এমনই একটা আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বিয়ে করছেন শাকিব আর তার কোনো অনুশোচনা নেই অপু বিশ্বাসের, সেটা তো অবাঞ্ছনীয় একটা চিন্তাধারা বলেই মনে করে সকলে। কেননা এমনটাই মনে করা হয় যে অপুবিহীন শাকিবের সংসারে অন্য কোনো রমণীকে মেনে নিতে ইচ্ছুক নয় অপু বিশ্বাস। শাকিবের প্রতি অপু বিশ্বাসের অনুভূতি যে কতটা ভালোবাসাময় তার প্রমাণ তিনি দিয়েছেন। কিন্তু হুট করে শাকিবের বিয়ের সংবাদেও কোনো রকম খারাপ লাগা নেই অপু বিশ্বাসের, বরং তিনি আরও একের পর এক আনন্দঘন মুহূর্ত শেয়ার করছেন ভক্তদের মাঝে। এবার তাকে দেখা গেছে গ্রামের বাড়িতে গায়ে লাল শাড়ি জড়িয়ে ক্যামেরাবন্দী হতে। শাকিবের বিয়ে খবরের মাঝে অপুর এই ব্যক্তি চলাচল একটা আলোচনা তৈরি করেছে সিনেপাড়ায়। প্রশ্ন এমনটাও তোলা হয়েছে যে আসলেই কি তৃতীয় বিয়ে করবেন শাকিব, নাকি তার সেই তৃতীয় বিয়েটাও অপুর সঙ্গেই হচ্ছে সেটাই বা কে জানে। কেননা অপু বিশ্বাসের চলাচলে এই মুহূর্তে শাকিবের এই বিয়ে খবরটি নানা রকম সন্দেহ তৈরি করেছে অনেকের মাঝে। শাকিবের ঘরে ফিরে যাওয়ার সহমত প্রকাশ করে এখন কি করে শাকিবের এই তৃতীয় বিয়ের খবর হজম করছেন অপু বিশ্বাস, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে অনেকের কাছে। স্থির চিত্রে দেখা যায় লাল শাড়ি পরে গ্রামের বাড়িতে আনমনা লুকে ফটোশুট করেছেন অপু বিশ্বাস। তার চেহারায় শাকিবকে হারানোর চিন্তার ভাঁজ তো দূরের কথা, মনে হচ্ছে তিনি এই খবরে আরো আনন্দিত। যে কারণে কেউ তো মজা করে এমনও লিখেছে যে বিয়ের আনন্দে শাকিবের গ্রামের বাড়িতে ফটোশুটে গেছেন অপু বিশ্বাস, কেননা বউ হয়ে তো গ্রামের বাড়িটা দেখা হয়নি অপু বিশ্বাসের। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।